আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, ওনার উপরে আসলে কিছুই নেই। কারণ কি, মানুষ আমি বা আপনি যেটাই চিন্তা করি না কেন সেটা কিন্তু সঠিকভাবে হবে এমনটা নয়। এই যে দেখেন না, আজকে ভেবেছিলাম ওভার ভয়েস দিব না, তাই জন্য মাইক্রোফোনটা সাথে নিয়ে গিয়েছিলাম এবং চালু করেও দিয়েছিলাম। আরিয়ান সোনা হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে একটা সময় মিউট করে ফেলেছে। আর এই যে সুন্দর প্রকৃতি নিয়ে আমার জামাইয়ের এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর উদাহরণগুলা আর আপনাদেরকে শোনাইতে পারলাম না। কত ব্যাড লাক আমার বলেন। পরিকল্পনা করলাম কি আর হলো কি। ভাবলাম যে ভিডিওতে তো সফলতা পাচ্ছি না, এত কষ্ট করে লাভ কি, ওভার ভয়েস দিতে গেলে আবার এডিটিং করতে হয়, এটা সেটা বিভিন্ন হ্যাসেল আছে। তো তার থেকে ভালো একবারে মাইক্রোফোন দিয়ে ভয়েসটা দিয়ে নিলেই হয়। তো তাকে বললাম, জামাই সাহেবকে বললাম যে যান তুমি এটা করে ফেলো। তো সে সুন্দর করে বলতেছিল যে পিছনে এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর হচ্ছে খাল, লাইক হচ্ছে খাল বা লেক বলে। এটা কিন্তু metro rail station Uttara north. হ্যাঁ, এখানে আমরা প্রায় প্রতিদিনই আসি আরিয়ান সোনাকে নিয়ে ফাঁকা জায়গাটা একটু উপভোগ করার জন্য। আর তাছাড়াও আরিয়ান সোনা রেলগাড়ি দেখলেই বলে ছুক ছুক, ওই যে বাচ্চাদের একটা গান আছে না, বলে ছুক ছুক চলে রেলগাড়ি, ওইটা থেকে সে রেলগাড়িকে ছুক ছুক বলে। তো মার্শাল্লাহ, সে যেটা বলতে কমফোর্ট ফিল করে বা ভাল লাগে সেটাই সে বলবে। তো আর এই যে আকাশটা ছিল, মানে কি বলবো আর, অসাধারণ ছিল। হয়তো বা ক্যামেরাতে ওভাবে ফুটে ওঠে নাই, কিন্তু আসলে আকাশটা দেখার মতো ছিল। তখন বেলা প্রায় শেষের দিকে, আমরা যখন আমি ভিডিওটা মেক করতেছিলাম তার ঠিক একটু পরেই, দুই দু তিন মিনিট পরেই মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। এখানে কিন্তু অনেক কপত কপতিও আসে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসে, যেরকম আমরা আসি কপত কপতি কাম ফ্যামিলি, মানে আমাদের তো বেবি হয়ে গেছে। তো ম্যাক্সিমাম সময় দেখি কত ভালোবাসা, আহা। এই যে এখানেও একটা কপত কপতি ছিল। আমি এই কারণেই বলছি, ভাই বোনও হতে পারে, মামা ভাগ্নি হইতে পারে, বা বিভিন্ন সম্পর্ক হইতে পারে, বাট ওই সম্পর্কগুলা যে মানে কপত কপতি ছিল, তার কারণ আমি জানি তারা আদর করতেছিল, চুমু খাচ্ছিল। আমি আবার আরিয়ানের পাপাকে দেখিয়ে দিচ্ছিলাম, দেখো না ওদের কত প্রেম ভালোবাসা, তুমি এমন কেন? আরিয়ানের পাপা বলতেছিল যে এগুলা বিয়ের আগে এমনই করে। তো যাকগা, এই যে দেখতেছেন ওই যে দূরের বিল্ডিংগুলা এত সুন্দর লাগতেছিল, লাইক সংসদ ভবন এরকম লাগছিল। তারপরে এই যে আকাশ, এই যে দেখেন ফড়িং উঠতেছে, আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম, কারণ আসলে প্রকৃতি অনেক সুন্দর। আর আকাশের বর্ণনা তো দিলামই, জাস্ট অসাধারণ। তারপরে এখন সবাই ভালো থাকেন, বাই বাই।